Stranded in the open, dried out tears of
Hi friend, welcome back to my channel. তো অনেকদিন পর ভিডিও শুট করতে চলে এসেছি, লং ভিডিও। এই লং ভিডিওর জন্য আজকে আমরা তিনজনে বেরিয়েছি। দেখো এই দেখো ভাই, দুই ভাই আছে এখানে। ও তো ফোন দেখতে ব্যস্ত, হাই করতেও মানে পারছে না, যাই হোক করে দিয়েছে। তো চলো আমরা এখান থেকে যাচ্ছি ম্যাসাঞ্জোর। ম্যাসাঞ্জোর উদ্দেশ্যে তিনজন তো বেরিয়েছি। আর অনেকটাই সূর্য অনেকটা ডাউন হয়ে গেছে, আমাদেরকে এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে। সেই জন্য এখানে রাস্তার মধ্যে আমি ফার্স্ট স্ক্রিপ্টটা শুরু করলাম এখান থেকে। তো চলো আমরা দেখি এখন রাস্তা যেতে যেতে কিছু শর্ট নেবো, তারপর একবার ডাইরেক্ট ম্যাসাঞ্জোর ঢোকার টাইমে। ফ্রেন্ড, আমরা চলে এসেছি ম্যাসাঞ্জোর ড্যামে। আগে ফার্স্ট ব্লগ আমি দেখিয়েছিলাম তোমাদেরকে ম্যাসাঞ্জোর, আর আজকে চলে এসেছি তিনজনে আমরা। আবার সেই তিনজনেই এসেছি আমরা, এই তিনজনেই এসেছিলাম, আবার তিনজনে এসেছি। দেখো পেছনে ভিউটা কত সুন্দর লাগছে। তোমাদেরকে একবার সিনেমেটিক শর্ট গুলো আমরা দেখিয়ে দিই যে কেমন লাগছে।
Final gates to open.
ভাই আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এখন দেখবো জল ছেড়েছে, দেখি কত সুন্দর জল ছেড়েছে। দেখি বলছি একটা না দুটো গেট খোলা আছে নাকি, দেখি দুটো গেট খোলা আছে বলছে, দেখি কয়টা গেট খোলা আছে। আর এদিকে পুরো পাহাড়টা একদম অন্ধকার হচ্ছে, সেই জন্য মানে এদিক থেকে ভিডিওটা করতে হচ্ছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ, এই দেখো কি অপূর্ব দৃশ্য না বলো? জল জলটা কত সুন্দর লাগছে, দেখো কুয়াশার মতন কেমন ধোঁয়ার মতন উড়ে যাচ্ছে। দেখো এই দৃশ্যটা সত্যি অপরূপ দৃশ্য। তার মানে আমি এতবার এসেছি, আগে কখনো কিন্তু এরকম দেখতে পাইনি জল ছাড়া। তখন পুরো শুকনো ছিল, ড্যামে জল একদমই নিচে ছিল, সেই জন্য দেখতে পাইনি। এই বৃষ্টির কারণে প্রচন্ড জল ছাড়ার কারণে দেখতে পাচ্ছি একটা গেট সামনে একটা গেট খোলা আছে। আগে নাকি বলছে যে তিনটে গেট খুলেছিল, তখন যদি আসতাম আরো সুন্দর আসতো। এখন দৃশ্যটা দেখো সুন্দর পিছনে। চলো তোমাদেরকে সিনেমেটিক শটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমরা একদম মিডিল মিডিল পজিশনে চলে এসেছি। দেখো কত সুন্দর জলটা বেরোচ্ছে, দেখো একবার দুর্দান্ত লাগছে। পেছনে পেছনে যে ভিউটা খুব সুন্দর লাগছে। আর বিকেল টাইমে যেটা সূর্য অস্ত যাচ্ছে সেই টাইমটা খুব সুন্দর লাগছে। যাই হোক অনেকটা সূর্য ডুবে গেছে, এদিকটা অন্ধকার হয়ে পড়েছে, আমাদেরকে আরো তাড়াতাড়ি আসতে হতো। যতটা ভিউ কভার করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করবো এবং শেয়ার করে দেখিয়েছি কিছুটা। দেখো কত সুন্দর লাগছে পিছনের ভিউটা দেখো। চলো এবার লাস্ট এন্ডিং তোমাদেরকে দেবো এখান থেকে বেরিয়ে, আর কিছু শর্ট তোমাদেরকে দেখিয়ে দিই, তারপর বেরিয়ে যাবো এখান। এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। দেখো দুই ভাই হাঁটছে সামনে আর আমি যাচ্ছি পিছন পেছন। চলো এবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
ড্যাম থেকে বেরিয়ে চলে এসেছি, ম্যাসেঞ্জারের এরিয়াতেই আছি, এখনো বেরোয়নি। তো এবার চলো চাটা খেয়ে বেরিয়ে যাবো। এই দোকানে দাঁড়াইলাম চা খেতে, চা হাতে নিয়ে। বাঙালি তো এটা চলবেই, বাঙালি চা চা চলবে না, চাটা চলবে। বাঙালি যেখানে ঘুরতে যায় আর করি চাটা চলবেই। তো চলো চাটা খেয়ে বেরিয়ে যাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না কিন্তু। Bye bye.